তো তোমরা যারা ভাবছো ইলেকট্রিক স্কুটার নেওয়ার জন্য, তাহলে আমার শোরুম আসতে পারো গাইস। মাত্র hey guys, welcome back to my another blog. So guys, এখন হচ্ছে সকালবেলা, আর সকাল সকাল চলে এসেছি আমি আমাদের পুকুর পাড়ে। তো গ্রামের সকালটা অনেক সুন্দর হয় গাইস। বেশ কয়েকদিন ব্লগ বানাইনি, তো দেখতে পাচ্ছ এখন প্রায় ধানগুলো অনেক বড় হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের বাগানের ভিউটা গাইস। তো গ্রামের সকালটা অনেক সুন্দর হয়, পাখিরা কিচিরমিচির করছে। আর এই যে দেখতে পাচ্ছ এদিকে আছে বিড়ালটা গাইস। কি করছিস এখানে? তো তোমরা অনেকে ভাববে এই বিড়ালটাকে আমরা পুষেছি, তা নয় গাইস, ও এ কোথা থেকে এসছে, আমাদের বাড়িতে থাকে, অনেকজনের বাড়িতে থাকে। তো গাইস এখন আমি রেডি হয়ে গেছি, আর এখন যাবো আমি আমাদের ও বাড়ি। আচ্ছা বাইকটাও বের করে নিয়েছি। তো জাস্ট দেখো গাইস, এই তাল গাছটা কিন্তু অনেক সুন্দর লাগছে, মানে পার্কের মতো ভিউ হয়ে গেছে। তো চলো এখন আমি রাস্তা ধরে যাবো, আর তোমরা এই রাস্তার সুন্দর ভিউটা দেখতে থাকো। এখন চলে এসেছি আমি আমার শোরুমে। তো আজকে হচ্ছে দ্বিতীয় দিন। কালকে ব্লগটা গাইস কন্টিনিউ করতে পারিনি, বাট প্রচুর কাজে চাপ ছিল, তার জন্য ব্লগটা মাঝপথেই থেমে গেছিলো। এগুলো হচ্ছে ইলেকট্রিক স্কুটার গাইস। সো একবার চার্জ দিলে ষাট থেকে সত্তর কিলোমিটার মাইলেজ দেবে। সো এটা হচ্ছে নতুন মডেল, বিএমডাব্লিউ মডেল। জাস্ট দেখো গাইস, তোমরা যদি খুবই কম প্রাইসের মধ্যে ইলেকট্রিক স্কুটার নিতে চাও তাহলে আমার শোরুম আসতে পারো। তো এগুলো দেখতে পাচ্ছ সবই ইলেকট্রিক স্কুটার। সো আমার পিছনে যেগুলো দেখতে পাচ্ছ এগুলো সবই ইলেকট্রিক স্কুটার। একবার চার্জ দিলে ষাট থেকে সত্তর কিলোমিটার মাইলেজ দেয়। তোমরা যদি আরো চাও আরো বেশি মাইলেজ পেয়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে ইলেকট্রিক স্কুটার গাইস। এই মডেলটা নতুন লঞ্চ হয়েছে, বিএমডাব্লিউ মডেল। জাস্ট লুকটা দেখো। এই গাড়িগুলো খুবই কম প্রাইসে পেয়ে যাচ্ছ, মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছ এই মডেলটা। যদিও গাইস স্টকে খুবই কম মডেল থাকে, কেননা নিয়ে আসার পরই সেল হয়ে যায়, বাট যেগুলো আছে তোমাদেরকে দেখাচ্ছি দেখো। সো এই সাইডে যে মডেলগুলো পেয়ে যাচ্ছ মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকায় গাইস। আমার শোরুমের অ্যাড্রেসটা তোমাদেরকে দেখালাম, Jesmin and Aryan electric scooter showroom, Natunhat Mangalkot মোড়, পূর্ব বর্ধমান। সো তোমরা যারা ভাবছো ইলেকট্রিক স্কুটার নেওয়ার জন্য তাহলে আমার শোরুম আসতে পারো গাইস। মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছে ইলেকট্রিক স্কুটার, সাথে দারুণ মাইলেজ, ষাট থেকে সত্তর কিলোমিটার মাইলেজ পেয়ে যাবে। আরও বেশি যদি মাইলেজ চাও সেটাও পেয়ে যাবে গাইস। এখন আমি দেখাবো এই একচল্লিশ হাজার পাঁচশো টাকার কোন কোন ফিচার্স থাকছে তোমাদের। সো চলো এই মডেলটা এখন ফিচার্সগুলো দেখা যাক।
প্রথমে আমি অন করে নিলাম। তো পি মানে হচ্ছে পার্কিং মোড, আর এদিকে আছে গিয়ার ফার্স্ট সেকেন্ড থার্ড। এখন এক নম্বর গিয়ারে আছে। প্রথমে যে কোনো একটা ব্রেককে একবার প্রেস করতে হবে। তো এখন গাড়িটা রেডি হয়ে আছে, এক নম্বর গিয়ারে আছে। আমি এখন এক্সেলেটার ঘোরাচ্ছি, এক নম্বর স্পিড উঠবে একত্রিশ। গাইস এই ডান হাতে আঙ্গুলের কাছে গিয়ারটা আছে, দুই নম্বরে দিলাম। আর মিটারে যা শো করবে এখানে। তো এখন দুই নম্বরে চলছে, দুই নম্বরে চল্লিশ, তিন নম্বরে এটা পঞ্চাশ। সো এই সাইডেও আছে হর্ন, এদিকেও আছে হর্ন, ইন্ডিকে একটা এলইডি লাইট। গাইস এখানে যে লাইটটা আছে এটা জ্বলবে, তারপরে হেডলাইট, ফ্ল্যাশার। তো এটাই যে ব্যাক লাইট গাইস। রিভার্সও যাই, এখানে রিভার্স আছে। সো এখন রিভার্স যাচ্ছে। গাড়িটা যখন রাখলাম, সো এখানে হ্যান্ডেল লক তো থাকছেই, তার সাথে আছে এখানে অ্যান্টি লক, যেটা রিমোটের মাধ্যমে লক করা হয়। সো এখন দেখাচ্ছি। তো এখন গাড়িটা লক হয়ে গেছে গাইস। এখন হাত দিলে এরকম সাউন্ড করবে। সো কেউ যদি গাড়িটা নিয়ে পালায় তাহলে চাকাটা লক হয়ে যাবে। তো এই গাড়িগুলো দারুণ ফিচার্স আছে গাইস, একবার চার্জ দিলে ষাট থেকে সত্তর কিলোমিটার মাইলেজ, তার সঙ্গে দারুণ ফিচার্স। তো দেখতে পেলে তোমরা এই মডেলটা জাস্ট দেখালাম ভিতরে। সো তোমরা যদি ইলেকট্রিক স্কুটার নিতে যাও তাহলে আমার শোরুম আসবে। আমার শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে নতুনহাট মঙ্গলকোট মোড়, পূর্ব বর্ধমান। সো যদি না বুঝতে পারো তাহলে কন্ট্যাক্ট করবে এই নাম্বারে। সো এখন ধামাকা অফার চলছে, মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছে ইলেকট্রিক স্কুটার। সো আবার দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। টাটা।